আসসালামু আলাইকুম। দারুণ স্বাদের রেসিপিকে সকলকে স্বাগত জানাই। আজকের আমি একটা ডিমের রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারা দেখতে থাকুন। এখানে আমি চারটে ডিম নিয়েছি, আর ডিমগুলো আমি এইভাবে মাঝখান থেকে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু কুচি। এখানে আমি তিনটে বড় বড় আলু নিয়েছি, আর আলুগুলো ঠিক আমরা যেভাবে আলু ভাজা করি ঠিক সেইভাবে আমি কেটে নিয়েছি। আজকের এই দিয়ে আমি আজকে ডিমের রেসিপিটা বানাবো। আগে থেকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো সর্ষে তেল অ্যাড করব। সর্ষের তেলটা আমার অ্যাড করা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে অল্প একটু নুন দেব আর অল্প একটু হলুদ গুঁড়ো অ্যাড করব। দিয়ে আমি খুন্তি দিয়ে এইভাবে কড়ার মধ্যে সারা কড়ার মধ্যে মাখিয়ে নেব। এতে করে ডিমটা আর কড়াতে ধরে যাবে না। এবার আমি যে ডিমগুলো রেখেছিলাম সেইগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। এইভাবে করে আমি ডিমগুলো হালকা আঁচে ভেজে নেব। ডিম এখানে বেশি শক্ত করে ভাজবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। জাস্ট হালকা করে ভেজে নিলে হবে। আমি ওই একই তেলের মধ্যে এখানে এক চা চামচ কাঁচা জিরে নিয়েছি। কাঁচা জিরেটা দিলে ফ্লেভারটা খুবই সুন্দর হয়, আর এই ডিমের রেসিপিটা খুবই দারুণ লাগে কাঁচা জিরেটা দিলে। এবার আমি এখানে একটা বড় মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা আমি এখানে একটু লাল লাল করে ভাজা করে নেব। পেঁয়াজটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এখানে আমি এক চা চামচ আদা রসুন বাটা অ্যাড করলাম। আর দিয়ে দেব এখানে দুটো কাঁচা লঙ্কা আমি এইভাবে চিড়ে নিয়েছি মাঝখান থেকে, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এইভাবে সমস্ত আদা রসুনটা মাখিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এখানে দিয়ে দেব স্বাদ মতন নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আবারও সমস্ত মশলার সঙ্গে নুন আর হলুদটা মাখিয়ে নেব। আজকের আমি একদম কাঁচা লঙ্কাতে করব রেসিপিটা, কোনো এখানে শুকনো মরিচ দেব না। এটা একদম হেলদি ফুড, যারা অল্প তেল খেতে পছন্দ করে আর এই কাঁচা ঝাল দিয়ে খেতে পছন্দ করে সেই সব বন্ধুদের জন্য আজকের আমি তৈরি করে দেখাচ্ছি।
এবার আমি আগে থেকে যে আলুটা কুচে রেখেছিলাম সেটা আমি তেলের মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এটা যেভাবে ভাজা করে ঠিক এইভাবে একটু পাঁচ মিনিটের মতন ভাজা করে নেব। এইভাবে খুন্তি দিয়ে উল্টে পাল্টে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা একটু অল্প আঁচে দিয়ে আমি এইভাবে আলুগুলো পাঁচ মিনিটের মতন এইভাবে ভাজা করে নেব। আর এই এইভাবে এই রেসিপিটা বানালে খুবই স্বাদ আসে, দারুণ একটা স্বাদ আসে। আলুটা আমি এখানে ভেজে নিয়েছি। এবার আমি অল্প পরিমাণে পানি অ্যাড করব। পানিটা আমি অ্যাড করে দিয়ে এটা আমি একটা ঢাকা দিয়ে চাপা দিয়ে দেব, যাতে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এই রেসিপিটা করতে একদম সময় লাগে না, হাতে অল্প সময় থাকলে ঝটপট এইভাবে আমার মতন করে বানিয়ে নেবেন। কারণ যেহেতু এই আলুটা আমরা যেভাবে আলু ভেজে থাকি ঠিক সেইভাবে করা আছে, খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যায়। এবার আমি এখানে ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এখানে একটা তেল ছেড়ে দিয়েছে আর আলুগুলো আমার এইভাবে অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এটা আমি সুন্দর করে কষিয়ে নেব। এটা আবারও আমি কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এই রেসিপিতে যত কষাবে তত সুন্দর রেসিপির স্বাদ বেড়ে যায়, সেটা যে কোনো রেসিপিতে হোক। এইভাবে কষিয়ে কষিয়ে নিতে হবে। আবারও আমি অল্প পরিমাণে একটু পানি দেব। পানি দিয়ে আবারও আমি ঢাকাটা চাপা দিয়ে দেব। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি আর একটা তেলও ছেড়ে দিয়েছে। এইভাবে হলেও বন্ধুরা আমার মতন একবার বাসায় তৈরি করে দেখবেন, খেয়ে আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এবার আমি এটা আবারও এইভাবে কষাতে থাকবো। কষাতে কষাতে কড়া থেকে যখন তেল ছেড়ে দেবে তখন আমি এখানে গ্রেভির জন্য পানি অ্যাড করে দেব। এখানে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতন আবারও পানি দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতন পানি দিয়ে আবারও আমি এটা পনেরো মিনিট ধরে হতে দেব। যেহেতু আমার এখানে সমস্ত একদম রেডি হয়ে আছে, আলু আমারও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্রেভির জন্য যেটা দিলাম সেটা আমি এখানে তৈরি করে নেব। আমি এখানে ঢাকাটা খুলে নিচ্ছি। আর আমার এখানে গ্রেভিটা ফুট ধরেছে, একদম ফুটতে শুরু করেছে। এর মাঝখানে আমি ডিমগুলো অ্যাড করে দিলাম। এই রেসিপিটা একদম হেলদি ফুড, এইভাবে একবার তৈরি করে দেখবেন, আশা করি খুবই সুন্দর হয়, একদম খেতে অসাধারণ। ডিমগুলো দিয়ে আমি এইভাবে খুন্তি দিয়ে গ্রেভির মধ্যে ডুবিয়ে দেব। আবারও আমি এখানে ঢাকাটা চাপা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। যেমন সুন্দর লোভনীয় দেখতে হয়েছে, তার থেকে আরও অসাধারণ হয় খেতে। এবার আমি এখানে কিছু ধনে পাতা কুচে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। ধনে পাতাটা দিয়ে আমি এইভাবে খুন্তি দিয়ে আবারও গ্রেভির মধ্যে দিয়ে দেব, যাতে ধনে পাতার ফ্লেভারটা এই গ্রেভির মধ্যে ছড়িয়ে যেতে পারে। এইভাবে দিয়ে আবারও আমি দু মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে দেব। এবার আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি কত সুন্দর লোভনীয় হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম অল্প উপকরণে ঝটপট বানিয়ে ফেললাম ডিমের এই রেসিপিটা। দেখে লোভ লাগছে না বন্ধুরা? আমার এই ডিমের রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা প্লিজ।